ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 ধারা 40 অনুযায়ী 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড দেওয়া যায়। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ধারা 40 অনুযায়ী আপনাকে 10,000 টাকা সতর্কতামূলক জরিমানা করা হলো।
সামনে পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে অসাধু ব্যবসায়ীরা যেন মেতে উঠেছে ভোক্তার পকেট কেটে টাকা বের করার এক লুকোচুরি খেলায়। চলুন ভোক্তা অধিকার অভিযান থেকে দেখব বিস্তারিত।
এটা আমি চেক করছিলাম আপনার দোকানে এসে, তাই না? এটার প্রাইস লিখছেন আপনি 1750 টাকা। আমি যখন এটা উঠাতে যাচ্ছিলাম আপনি আমাকে বললেন যে উঠাচ্ছেন কেন, সব ভোক্তাদেরকেও তাই বলেন। 1050 টাকা ছিল এটার দাম।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 ধারা 40 অনুযায়ী 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড দেওয়া যায়। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ধারা 40 অনুযায়ী আপনাকে 10,000 টাকা সতর্কতামূলক জরিমানা করা হলো।